এক সপ্তাহ অথবা 2 সপ্তাহের মধ্যে আমরা নির্দেশনা পাওয়ার জন্য আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু এই পরিস্থিতিতে যেহেতু একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, এখানে আইন শৃঙ্খলার অবনতির সৃষ্টি হয়েছে, অভিভাবকদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে, সেই জন্য জরুরিভাবে এই বিষয়টাকে আমাদের মাননীয় মেয়র মহোদয়, আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে আমরা যেন এটাতে হস্তক্ষেপ করি এবং আমাদের অভিভাবকদের, ছাত্রছাত্রীদের যে উদ্বেগ উৎকণ্ঠা যেন আমরা কাটাতে পারি, সেই জন্যই আসলে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। এবং এই বিষয়টাই, এই যে সামগ্রিক বিষয়ে আপনাদেরকে অবহিত করার জন্য আমাদের মাননীয় মেয়র মহোদয় আজকের এই যে প্রেস কনফারেন্স, এটা তিনি ডাকার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। আসলে এটাই হচ্ছে মূলত প্রেক্ষাপট। আমাদের মাননীয়, এই মুহূর্তে আমি যেহেতু প্রস্তুত রয়েছে এখানে সবাই, যা আমার মাননীয় মেয়র মহোদয় জনাব ডাক্তার সাদাত হোসেনকে আমাদের আজকে প্রেস কনফারেন্সে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সাংবাদিক বৃন্দ, প্রিন্টিং এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে যারা এখানে আছেন, সবাইকে শুভ সকাল। আমি এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্ভবত আমার ভবনে সাংবাদিকদের নিয়ে প্রথম একটি প্রেস কনফারেন্স করছি এবং এটা আপনাদের স্মৃতিতে যেমন থাকবে, আমার স্মৃতিতে ইনশাল্লাহ সবসময় থাকবে। ও আজকে যারা আপনারা সাংবাদিক ভাইরা আছেন, বোথ ইলেকট্রনিক্স প্রিন্টিং মিডিয়ার, সবাই অত্যন্ত আমার কাছে। দীর্ঘ 18 বছরের সংগ্রামে সবসময় আপনাদেরকে আমরা রাজপথে পেয়েছি এবং আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাকে আজকে আল্লাহর যে অসীম রহমত এখানে এসেছে, আপনাদের যথেষ্ট ভূমিকা ছিল, এই জন্য আপনাদের কাছে আমি ঋণী। আজকে এমন একটি পরিস্থিতিতে আপনাদের সাথে আমি বসছি, সেটা হচ্ছে প্রিমিয়ার ইউনিভার্সিটি। আসলে আমরা চেয়েছিলাম যে আইনি প্রক্রিয়ায় যেভাবে আমরা যাচ্ছি, সে আইনি প্রক্রিয়ার মাধ্যমেই যাতে আমরা প্রিমিয়ার ইউনিভার্সিটি ইন্টারভেনশন করি। কিন্তু গত 2-3 দিন আগের যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ভিসি, প্রভিসি এবং রেজিস্ট্রারের পদত্যাগ হয়েছে, তার প্রেক্ষিতে এবং বিশেষ করে চট্টগ্রাম মহানগরীর প্রায় চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রামের 15,000 শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে। তাদের অনেক অভিভাবক এখানে এসেছে, অনেকে আমার বাসায় গিয়েছে, তারা খুব উৎকণ্ঠিত, যার কারণে আমি সেদিন তাৎক্ষণিকভাবে বলেছিলাম যে অবশ্যই সিটি কর্পোরেশন, যেহেতু এটা সম্পত্তি সিটি কর্পোরেশন দেখবে। আজকে আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, 16টি বছর সিটি কর্পোরেশন এই প্রিমিয়ার ইউনিভার্সিটি অত্যন্ত সফলতার সাথে সেটা পরিচালনা করেছে। প্রয়াত মেয়র ABM Mohiuddin Chowdhury যখন মেয়র ছিলেন 2001 সাল থেকে, এবং সেটা 92 সালের আইনে 5 কোটি টাকা সেখানে জমা দিতে হবে। তো সিটি কর্পোরেশন সমস্ত আইন মেনে এবং 2003 সালে প্রায় 47 কোটি টাকা দিয়ে এই জায়গাটা কিনে সিটি কর্পোরেশনের অধীনে সেটা করেছে এবং সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণেই 16টি বছর সেটা পরিচালিত হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা রাজনীতিবিদরা পরবর্তীতে গিয়ে আমরা হয়তোবা জনগণের যে কাঙ্ক্ষিত জায়গায় আমরা হয়তোবা সেটাকে ক্লিক করতে পারিনি। আমরা আমাদের নিজের স্বার্থটাকে আমরা বড় করে দেখেছি, যেটা হয়েছে প্রিমিয়ার ইউনিভার্সিটিতে নিজের ক্ষমতা খাটিয়ে নিজের স্বার্থ সিদ্ধির জন্য একটি প্রতিষ্ঠান থেকে জোর করে মাফিয়া কায়দায় 2016 সালের পরে এটা একটা পরিবারতান্ত্রিক করে নিজস্ব ট্রাস্ট বোর্ড গঠন করে সেটাকে নিজের করায়ত্ত করা হয়েছে, যেটা অত্যন্ত দুঃখের সাথে আজকে আমাকে বলতে হচ্ছে। আমি আসলে কোনো রাজনীতিবিদের নাম ধরতে চাই না, কিন্তু এগুলো সবাই আপনারা জানেন কারা সেটা করেছে। বাট আজকে আমরা 18 বছরের যে আন্দোলন সংগ্রাম, পরবর্তী জুলাই আগস্টের আমাদের ছাত্ররা যে অবদান রেখেছে, তারা নিজের রক্ত দিয়ে একটি নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছে এবং সেখানে রাজনৈতিক দলের নেতাকর্মীরা আত্মত্যাগ করেছে, সেখানে শ্রমিক, জনতা, সাংবাদিক সহ সমস্ত পেশাজীবীদের একটা বিশাল ভূমিকা সেখানে ছিল। অনেকে সেখানে আহত হয়েছে, এখনো হসপিটালের বেডে অনেকে কাতরাচ্ছে। কাজে এই যে একটা আন্দোলন, এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমরা সেই প্রেক্ষিতে আবারও এই ইউনিভার্সিটিতে আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যেহেতু নিজস্ব ইউনিভার্সিটি, নিজস্ব টাকায় কেনা, সেটা আমরা মনে করেছি এই ইউনিভার্সিটিটা আমাদের নিজের সম্পত্তি নিজেরই আমাদেরকে চাওয়ার জন্য আমরা আবারও চট্টগ্রাম এই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা এডুকেশন মিনিস্ট্রি, ইউজিসি সব জায়গায় আমরা সেখানে চিঠি প্রেরণ করেছি।
এবং অ্যাকর্ডিং টু রুলস চট্টগ্রাম এই সিটি কর্পোরেশনের এই আবেদনের প্রেক্ষিতে এডুকেশন মিনিস্ট্রি থেকে সেটা ইউজিসিতে পাঠানো হয়েছে। আমরা আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার, সেক্রেটারি সহ আমরা সবসময় সেটা মনিটরিং করছি এবং লাস্ট যেটা আপডেট হচ্ছে সেটা কমপ্লিটলি সিটি কর্পোরেশনের পক্ষে এই রায়টা এসেছে এবং সেটা আরেকটা কোর্টে যেহেতু একটা নিষেধাজ্ঞা ছিল আগের থেকে, এটাকে ভ্যাকেট করার জন্য শুধু একটা লয়ারের তারা শরণাপন্ন হয়েছে। একটা বিজ্ঞ আইনজীবীকে, ইউজিসির তিনি চেয়ারম্যান আছেন প্রফেসর ফায়েজ স্যার, ওনার সাথে কথা হয়েছে। শুধুমাত্র ওই রুলসটাকে ভ্যাকেট করার জন্য, যে নিষেধাজ্ঞা ছিল ওটাকে ভ্যাকেট করার জন্য শুধুমাত্র একজন হাইকোর্টের লয়ারকে ওনারা দায়িত্ব দিয়েছেন। বাট আলটিমেটলি সব কিছু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের 25 একটা জায়গা সিটি কর্পোরেশনের পক্ষে সব কিছু আছে। কাজে আমরা মনে করি যে আমরা আইনকে শ্রদ্ধা করি সবসময়। আমিও আইনের মাধ্যমে আজকে এখানে এসেছি। একটা জিনিস আজকে স্পষ্ট যে আইনের শাসন 16টি বছর ছিল না, বিনা কারণে মানুষ জেলে গিয়েছে, মামলা খেয়েছে, অনৈতিক মামলা, গায়েবী মামলা ছিল। আজকে 5ই অগাস্টের পট পরিবর্তনের পরে আইনের শাসন প্রতিষ্ঠা হওয়ার জন্য আজকে আমি যে মামলাটি করেছিলাম 2021 সালে, সেই মামলার একটি রায় আমি পেয়েছি, যে রায়টি আজকে সর্বসাধারণ সেটাকে স্বীকৃতি দিয়েছে। কাজে আমরা মনে করি এই সিটি কর্পোরেশনের যে ন্যায্য যে হিস্সা, আমাদের সম্পত্তি যে মাফিয়া চক্র সেটা দখল করেছিল, সে সম্পত্তিটা আমরা আবারও আইনের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে এবং যথাযোগ্য প্রক্রিয়া যেটা শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি, এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ফিরে পাব। এবং এটা একটা সময়ের ব্যাপার মাত্র। তা আমি যারা এই আন্দোলন সংগ্রাম করেছে প্রিমিয়ার ইউনিভার্সিটিতে তাদেরকে ধন্যবাদ জানাই। তারা আসলে অনেক দিন ধরে সেখানে নিষ্পেষিত ছিল, অনেক শিক্ষক সেখানে প্রমোশন পায়নি, অনেক ছাত্ররা সেখানে নিগৃহীত ছিল। কাজে তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে এবং একটা স্টেজে পদত্যাগ করেছে ভিসি প্রভিসি। তা আমি যারা আন্দোলন করেছে তাদেরকে সাধুবাদ জানাই এবং পাশাপাশি এটাও বলছি, সব কিছুই আমাদেরকে 5ই অগাস্টের পরে নিয়মের মধ্যে রাখতে হবে। আমরা যদি এর মধ্যে কোনো অনিয়ম করতে চাই, আবারও কোনো মাফিয়া চক্রর হাতে পড়ে যায়, তাহলে কিন্তু আমাদের যে অর্জিত নতুন স্বাধীনতা সেটা বিফল হয়ে যাবে। কাজে this is very important যে আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে, সবাইকে আইনের প্রতি সম্মান এবং শ্রদ্ধা দেখাতে হবে। এমন কোনো কাজ করা উচিত নয়, কারো উচিত হবে না যেটা আইনের বিরুদ্ধে যায়।
এবং আমরা মনে করি এই ধরনের কেউ করবেন না। আমরা চাই যে আইন আইনের গতিতে চলবে। আমরা অপেক্ষা করছি যে আমরা সিটি কর্পোরেশনকে এডুকেশন মিনিস্ট্রি বুঝিয়ে দিবে যে একটা চিঠি দিয়ে যে এটা আপনার সম্পত্তি, আপনি বুঝিয়ে নেন। ওই পর্যন্ত আমরা ধৈর্য ধরছি এবং ইনশাল্লাহ আমরা যে চিঠিটা পেয়ে গেলে আমরা আমাদের ইনশাল্লাহ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে সম্পত্তি আমরা বুঝিয়ে নিয়ে আমরা অত্যন্ত দক্ষতার সাথে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করব। এবং আমরা মনে করি যে প্রিমিয়ার ইউনিভার্সিটিতে আমরা যাদেরকে চিন্তাভাবনা করছি তারা অত্যন্ত দক্ষ, অত্যন্ত বিজ্ঞ। আমরা ওই ধরনের লোক আনতে চাই যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, এক সময় যারা সাবেক ভিসি আছেন তাদের মধ্যে থেকে কেউ এটা পরিচালনা করুক, এটা আমরা চাচ্ছি। আমরা চাই না যে এমন কোনো কাউকে সেখানে দিয়ে বিশ্ববিদ্যালয়ের যে ভাবমূর্তি সেটা ক্ষুণ্ণ হোক। কাজে একটা প্রফেশনালিজম বডির মাধ্যমে সেটা হবে। এবং আরেকটি কথা আমি আপনাদের বলতে চাই, আজকের প্রেক্ষাপটে কোনো পরিবারতন্ত্র, কোনো মাফিয়া চক্রের কাছে কোনো ইউনিভার্সিটি বন্ধক দেওয়া যাবে না। আমি আজকে মেয়র হিসাবে ঘোষণা করছি, অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে আমি ইনশাল্লাহ দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করছি। এই ইউনিভার্সিটিতে এমন রুলস করা হবে যদি সিটি কর্পোরেশন নেয়, কোনো সিটি কর্পোরেশনের মেয়র এরপরে গিয়ে এটা নিজের সম্পত্তি হিসাবে যাতে করায়ত্ত করতে না পারে, এটা আমি আপনাদের কাছকে এখানে বসে কমিটমেন্ট করছি। এই লটা আমরা এখানে আমাদের ল অফিসার আছেন, এই ধরনের একটি আইন সেখানে রাখা হবে, নিজের সম্পত্তি যাতে কেউ করতে না পারে, অতীতে যেটা হয়েছে। কাজে আমি মনে করি আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, সবাইকে একটু ধৈর্য ধরতে হবে। আমরা আমাদের নিয়ম অনুযায়ী যদি কাজগুলো করতে পারি, তাহলে আজকে যে হাজার হাজার অভিভাবক ছাত্রছাত্রী আমাদের দিকে তাকিয়ে আছে অত্যন্ত করুণভাবে যে এখন কি হবে, সেটা আশা করি একটা সুন্দর সফলতা দেখবে এবং সফলভাবে এই ইউনিভার্সিটি যেভাবে সুনামের সাথে একটা ল ডিপার্টমেন্ট সেখানে আছে, অন্য অন্য ডিপার্টমেন্টও আছে, তো সফলতার দিকে তারা কাজ করছিল, এটা সফলভাবে আমরা পরিচালিত করতে পারি। তবে আমি আবারও বলছি যে মাফিয়া চক্রের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই মাফিয়া চক্রের বাইরে গিয়ে আরেকটা মাফিয়া চক্র সেখানে যাতে ঢুকতে না পারে, এই ব্যাপারে সাংবাদিকবৃন্দ, দেশবাসী, চট্টগ্রামবাসী আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ধন্যবাদ সবাই।
আমরা কিছু জিজ্ঞেস করতে পারবো?
বলেন বলেন, আমরা তো রেডি আছি।
আমি এটিএম নিউজ থেকে বলছি, আমার নাম মনির, আপনার সাথে পরিচয় আছে আগে থেকে। যাই হোক, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে প্রথম সংবাদ সম্মেলনে আমরা আসতে পেরেছি। তো একটা ভালো জিনিস জানতে পারলাম যেটা সিটি কর্পোরেশন সম্পত্তি এতদিন আরেকজনের দখলে ছিল। আরেকটা জিনিস ফেসবুকে আমরা দেখি যে বিজয় টিভির কথাও আসে, মেয়র হজ কাফেলার কথাও আসে, সেগুলো কি পর্যায়ক্রমে আসবে কিনা বা এভাবে কিছু বলবেন কিনা?
দেখুন, আমরা বারবার বলছি আইন আইনের গতিতে চলবে। মেয়র হজ কাফেলা আইনের প্রক্রিয়ায় যদি আমরা পেয়ে যাই অবশ্যই যাও। আমি জোর করে দখল করার পক্ষে না। আমাকে আসলে আমি নিজের আইন নিজের হাতে তোলার জন্য কখনো ইন্টারেস্টেড না। আমি একটু আইনের প্রক্রিয়ায় চলতে চাই, কারণ আমি যদি এখন একটা দায়িত্বপূর্ণ জায়গায় এসে যদি আইন ভঙ্গ করি, তাহলে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ আইন ভঙ্গ করা শুরু করবে। কাজে আমি মনে করি যে প্রতিটি কাজ আইনি প্রক্রিয়া হওয়া উচিত এবং সেটাও মেয়র হজ কাফেলার ব্যাপারে আমরা দেখভাল করছি, দেখছি। আমাদের যে ল অফিসার আছেন ওনাকে আমরা দায়িত্ব দিয়েছি, উনি দেখছেন। উনি যেদিন এটা দেখার পরে কমেন্টস করে আমাদের জানাবেন যে এটা আমরা পাবো, আমরা ওটা আমরা নিয়ে নেব। বাট আইনি প্রক্রিয়ার মাধ্যমে এগুচ্ছে সব কিছুই। বিজয় টিভি বলেন, আপনার ধরেন মেয়র হজ কাফেলা বলেন, সব কিছু যেগুলো আমাদের সিটি সম্পত্তি ছিল সব কিছু আমরা এগুলো অ্যানালাইসিস করছি। ল অফিসার, যেহেতু আমাদের এখানে ল অফিসার আছে, ইভেন হাইকোর্টে আমাদের 4 জন ল অফিসার আছে, জুনিয়র অফিসার আছে। আমাদের কিন্তু সিটি কর্পোরেশনের পার্সোনাল একটা ল প্যানেল আছে এখানে, জুনিয়র ল প্যানেলের মধ্যে 15 জন লয়ার সেখানে আছে। কাজে আমরা একটা বডি এখানে আছে যারা এখানে দীর্ঘদিন কাজ করছেন এবং সুনামের সাথে কাজ করছেন।
যারা অবৈধভাবে এতদিন দখল করে রাখছেন এদের বিরুদ্ধে কোনো আইন ব্যবস্থা করবেন কিনা?
এটা অবশ্যই সময় যখন আমাদের তো যেহেতু আগে এটা আমরা ইনশাআল্লাহ যদি মিনিস্ট্রি থেকে যদি আমাদের অর্ডারটা চলে আসে, এই যে আমাদের যে 6-7 বছর যেটা করেছে সেটা আমরা অবশ্যই তার ব্যাপারে ব্যবস্থা অবশ্যই হবে।